আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। যারাই দেশ ও দেশের বাইরে যারাই আমার এই লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ইনশাআল্লাহ ভালো আছি আল্লাহর মেহেরবানিতে। তো যারাই আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আসেন পরিচিত হই, একে অপরের বন্ধু হয়ে যাই। আমরা আমি কিন্তু লাইভ বেশি করি না, কারণ লাইভ আসলে আমার একটা ভালো লাগে না, এই জন্য বেশি একটা লাইভ করি না। যেহেতু আমি লাইভে আসছি, তো সবাই একটু আমার সাথে যুক্ত হয়ে একটু বন্ধুত্ব হয়ে যায়, বন্ধু হয়ে যায়, একে অপরের বন্ধু হয়ে যায়। আমার প্রিয় বন্ধুরা, আপনারা যারা আশা করি সবাই কিন্তু আমার লাইভটা দেখছেন, দেখতেছেন, তো আশা করি যদি একটা কমেন্ট করেন তাতে আপনারা কোনো ক্ষতি হবে না আশা করি। তো আপনারা আমার কিন্তু উপকার হবে। আপনারা যদি একটা কমেন্ট করেন তো আমার একটি কমেন্টের দ্বারাতে আল্লাহ পাক হতে পারে আমার একটু আপনারা। যাই হোক, আমি যেহেতু আমি আপনাদের সাথে পেঁপে তো খাওয়াই যায়, তো আমরা যতটুকু পারি। আছে দেশে তাইছে। ও আচ্ছা আচ্ছা। তো আপনারা যদি একটু পরিচিত হন তাহলে আমারও ভালো হয়। একে অপরের পরিচিত হওয়াটা আসলে দরকার। আপনারা যারাই আমার এই ভিডিও এই লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করেন আমার প্রিয় বন্ধুরা। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন, আমরা যদি একে অপরের বন্ধু হয়ে যাই অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো। কারণ আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি লাইক, একটি কমেন্টের দ্বারাতে কিন্তু আমি একটু এগিয়ে যেতে পারবো। তো আপনারা যারা আমার এই ভিডিও এই লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন আমার প্রিয় বন্ধুরা। কমেন্ট করলে আমরা পরিচিত হতে পারি, একে অপরের পরিচিত হতে পারি। তো আমরা প্রিয় বন্ধুরা, আমার এক ভাই আসছে, তো কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা যদি
যায় নাই, যায় নাই, গাড়ি লয়ে যায় নাই।
সবসময় এই কাজ করি, তাহলে আমরা কিন্তু একে অপরের বন্ধু হতে হবে, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো।
না ভাই, মাথা ব্যথা করতেছে, যাইতে পারলাম না।
দেখেন আমরা কিন্তু যারাই কাজ করি আসলে কিছু
গ্যারেজে ঢুকায় নাই।
পাওয়ার আশাই করি, কিন্তু আসলে মূলত কথা হলো আমরা যদি একে অপরের বন্ধু হতে পারি ইনশাল্লাহ আমরা।
আচ্ছা রাখ, দোকানে।
তো যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করেন, কমেন্ট করে আমার বন্ধু হয়ে যান।
হ্যাঁ আচ্ছা রাখ।
আপনার কমেন্ট ধরে যেন আমি আপনার বাড়িতে যেতে পারি। তো আমার প্রিয় বন্ধুরা দেখেন আমরা তুই সবাই বন্ধু, আর এখানে যারা আমরা এই ইউটিউবে কাজ করি আসলে একে অপরের বন্ধু হতে হবে, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। তো আমার প্রিয় বন্ধুরা তো আমি
হুম, কোন ফেসবুকে,
হ্যাঁ না ইউটিউবে ইউটিউবে হ্যাঁ তো
ইউটিউবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার এক ভাই হচ্ছে এমনি একটু কথা বলেন।
ভাইয়ের ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাজিয়ে দিবেন, পাশেই থাকবেন, তাহলে আপনাদের সবচাইতে মূল্যবান কন্টেন্টগুলি আপনি পাবেন। আপনি কি কন্টেন্ট পছন্দ করেন তা কমেন্ট করে জানিয়ে যাবেন। অবশ্যই আপনাদের কমেন্টের উপরেই ডিপেন্ড করে যে ভাই কি ধরনের কন্টেন্ট আপনাদেরকে উপহার দিবে, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা করা হবে আপনাদের মন খুশি রাখার জন্য। অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন, ভালো থাকবেন আশা করি। ও ভাই এমডি রাকিব হোসেন খুব ভালো জিনিস লিখেছেন, আলহামদুলিল্লাহ।
আমার
আপনারা পাশে থাকেন, তাহলে আমরাও আপনাদের পছন্দ অনুযায়ী সবকিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ। ভাইয়ের সাথে কথা বলেন।
আলহামদুলিল্লাহ রাকিবুল ইসলাম ভাই আমার আসলে আপনাকে ধন্যবাদ আমার লাইফে থাকার জন্য, অনেকটা ধন্যবাদ, যেহেতু আপনি রাকিবুল ইসলাম ভাই আমার কমেন্ট করেছেন, অনেক আলহামদুলিল্লাহ শুক্রিয়া আমার ভাই, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
আমার এক ভাই আলহামদুলিল্লাহ শুক্রিয়া আমার ভাই। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন অনেক।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই অবশ্যই চাই, হ্যাঁ ঠিক চাই, ঠিক আছে ভাই আলহামদুলিল্লাহ। সো আমরা দুজি একে অপরে, আমি কিন্তু নতুন তো বুঝছেন প্রিয় বন্ধুরা, আপনারা আবার এক করেন না, কারণ নতুন অবস্থায় তো লাইভ কিন্তু করি নাই, এই জন্য কিন্তু আমি আপনার সাথে কথা বলতে কিছু মানে এ করতেছি। তো অবশ্যই লাইভ করলে অবশ্যই আমার ইনশাআল্লাহ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমার এক অনেক আমার ভাই আলহামদুলিল্লাহ লেখছে, ধন্যবাদ আমার প্রিয় ভাই, আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আমার প্রিয় ভাইয়েরা যারা আমাকে কমেন্ট করছেন, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আমার প্রিয় ভাই ভালো আছেন জি। তো সবাই আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, একে অপরের আমরা বন্ধু হয়ে যাব ইনশাআল্লাহ। পাশে সবাই থাকবেন আমার প্রিয় বন্ধুরা। আসলে আমরা আমি কিন্তু একটা বেশি একটা লাইভ করি না, এই জন্যে আমি সময় দিতে পারি না, এই জন্যে ভাই। তো আপনারা যেহেতু আমার লাইফে আসছেন, আপনার জন্য সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল আমার প্রিয় বন্ধুরা। আশা করি সবাই আমার দোয়াগুলা। তো আমার প্রিয় বন্ধুরা, আমরা কিছু কিছু কাজ করব ইনশাল্লাহ, যেন ভালো কাজ করব, যেন আমরা এই কিছু ভালো কাজ করে যেন আমরা যেতে পারি। ভাই দেখেন, আমরা দুনিয়ার থেকে কিন্তু চলে যাব, কেউ থাকবো না, থাকার জন্য আল্লাহ পাক পাঠায়ও না, যাবো গা দুনিয়ার থেকে। তো কিছু কাজ আমরা ভালো কাজ করে যাব। যদি আমরা ভালো ভিডিও বানাই তাহলে কিন্তু আমরা অনেকটা মানে ভালো কাজ করে যেতে পারবো। আর ভিডিও যদি আমরা ভালো না বানাই তাহলে তো আমরা সবসময় ভালো ভিডিও বানাতে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার আরেক ভাই, আমার সম্মানিত ভাই, আলহামদুলিল্লাহ শুক্রিয়া ভাই, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল আমার প্রিয় বন্ধু। আসলে আমরা এই যে আমার প্রিয় ভাই কমেন্ট করতেছে আল্লাহ একবার, তো আমার এই ভাইয়ের জন্য আমার দোয়া এবং ভালোবাসা রইল প্রিয় বন্ধু আমার। তো আমরা একে অপরের বন্ধু হয়ে যাব। যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন ভাই, কারণ আমরা যদি কমেন্ট করি তাইলে কিন্তু আমরা একে অপরের বন্ধু হতে পারবো। কারণ আপনার সাথে কমেন্ট ধরে কিন্তু আমি আপনার বাড়িতে যেতে পারবো ইনশাআল্লাহ।
আর আমরা যেন <clears throat> ভালো ভালো কাজ করতে পারি, মানুষের চোখের সামনে পড়তে পারি, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। যদি আমরা ভালো ভিডিও দিতে পারি তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আসলে কি ভাই, ভিডিও কিন্তু বানাতে হয়, খুব ভালো ভালো জায়গায় গিয়ে ভিডিও বানাতে হয়। যে কোনো জায়গায় কিন্তু ভিডিও বানাতে বানানো যায় না, কারণ যে কোনো জায়গায় ভিডিও বানালে কিন্তু হয় না। এই জন্যে ভালো ভালো জায়গায় ভিডিও বানাতে হয়। তো আমার প্রিয় বন্ধুরা, আমরা সবসময় ভিডিও বানাবো, ভালো ভালো ভিডিও বানাবো। আর যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন আমার প্রিয় বন্ধুরা, কারণ আমি তো নতুন, এই জন্য আপনারা সামনে কথা বলতে কিছু মানে বাজে, কারণ নতুন অবস্থা কিন্তু কথা বলা যায় না। এটা আপনারাও জানেন, যারা ভিডিও বানান কিংবা ভিডিও করেন অবশ্যই জানেন। তো আমিও তো মনে করেন আপনার মতো হয়ে যেতে পারবো ইনশাআল্লাহ, যদি আপনারা আমার পাশে থাকেন সবসময়, তাহলে কিন্তু আপনার মতো আমিও হতে পারবো। তো এই জন্যে আমি আপনার কাছেই নতুন, আমি আসলেই নতুন, কারণ এই পেজ লাইভ আমি অন্তি দুইটা লাইভ করছি আমার জানা মতে, আজকে একটা আর আগে একটা করছিলাম, বেশি একটা লাইভ করি না। তো আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আর আপনাদের দুজি সুবহানাল্লাহ, আমার প্রিয় ভাই, ওই আলহামদুলিল্লাহ। নামটা।
সুরায়া রুমা, খুব ভালো, thank you, ধন্যবাদ ধন্যবাদ। কেমন আছেন আপনি? আমরা পরিচিত হই তাহলে খুব ভালো লাগবে। আলহামদুলিল্লাহ। আপনারা একটু কষ্ট করে কি ধরনের কন্টেন্ট আপনারা পছন্দ করেন এগুলো একটু শেয়ার করেন বা কমেন্ট করুন, তাহলে আমরা আপনাদের পছন্দ অনুযায়ী কন্টেন্ট তৈরি করতে পারবো। আমরা চেষ্টা করতেছি যেন আপনাদেরকেও ভালো ভালো জিনিস উপহার দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো আপনারা যদি একটু কমেন্ট করে জানিয়ে যান, তাহলে সবচাইতে আমাদের জন্য সুবিধাজনক হয় যে আপনারা কি পছন্দ করেন, কি চান। আপনাদের পছন্দের উপরেই ডিপেন্ড করবে আমরা কি তৈরি করব, কি উপহার আপনাদেরকে দিতে পারি।
আল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে। আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় ভাই কমেন্ট করলেন, ধন্যবাদ আমার প্রিয় ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আসলে ভাই আপনাদেরকে নিয়ে আমি যেন এগিয়ে যেতে পারি, সব সময় আপনারা আমার পাশে থাকেন, আপনারা পাশে আমিও থাকবো ইনশাআল্লাহ। আসলে একে অপরের যদি আমরা পাশে দাঁড়াই তাইলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। সব সময় কিন্তু আমরা এই কথাটা যদি মনে রাখি যে আমরা একে অপরের পাশে থাকিয়া যেন আমরা এগিয়ে যেতে পারি। আসলে আপনার একটা লাইকের দ্বারাতে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো, আপনার একটা কমেন্টের দ্বারা কিন্তু আমি এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আপনারা যদি আমার পাশে থাকেন এগিয়ে যেতে পারবো। এরকম সবাই নেয়াত করব যে আমরা সবাই সবার বন্ধু হব, আরেকজন একজন আরেকজনকে যেন আমরা একজন আরেকজনের বন্ধু হতে পারি। আমার প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু কিছু কিছু আমরা ইসলামী ভিডিও বানাই। আসলে ইসলামী ভিডিওটা কিছু মানুষে দেখে কম। আসলে এই ইসলামী ভিডিও কিন্তু দেখলেও কম যদি দেখে, আর আমার ভালো লাগে, কারণ ইসলামী ভিডিও বানালে খুবই ভালো লাগে। আর আমরা ইসলামী ভিডিও বানায় যাব যতদিন আমরা এই ভিডিও বানাই, ইসলামিক ভিডিও বানাবো ইনশাআল্লাহ। সবসময় চেষ্টা করব আমরা আপনাদেরকে ভালো কিছু বার্তা দেওয়ার। সবসময় আমরা চেষ্টা করে যাব যে একটা ভালো বার্তা যদি আপনাদেরকে দিতে পারি, এটি আমার মনে হয় আমার জন্য অনেক। আলহামদুলিল্লাহ। আমার প্রিয় বন্ধু যারা আমার এই লাইভটা দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন, অবশ্যই একটু কমেন্ট করবেন। কমেন্ট করে আমার ভাই আমার বন্ধু হয়ে যাবেন, আমার প্রিয় বন্ধুরা। তো আমরা যদি একে অপরের বন্ধু হই তাহলে ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো। আমার প্রিয় বন্ধুরা, আমি কিন্তু বেশিক্ষণ লাইভ করব না, কিছুক্ষণ করব, আর প্রায় বড় জোর পাঁচ মিনিট করতে পারি, কারণ আমি এত বেশি লাইভ করি না।
আমার প্রিয় বন্ধুরা, আসেন আমরা পরিচিত হই, একে অপরের বন্ধু হই। দেখেন না, আমরা যদি পরিচিত হই ইনশাল্লাহ আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো। আমার প্রিয় বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে নিয়েই এগিয়ে যেতে চাই, কারণ আমি আমিও নতুন, আর আপনারা যদি নতুন হন তাহলে নতুনের পাশে নতুন থাকবো, আর যারা পুরানা আছেন ওরার পাশেও ইনশাল্লাহ থাকবো। তো কিভাবে আপনারা মনে করেন কিভাবে আমি এগিয়ে যেতে পারবো একটু কমেন্টের মধ্যে বলবেন, তাহলে কিন্তু আমার মানে আপনারা যদি একটু কমেন্টের মধ্যে বলেন তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। আমার প্রিয় বন্ধুরা, দেখেন একজনের সহযোগিতা আরেকজন লাগবেই। আপনি একা কোনোদিন পথ চলা যায় না, কারো না কারো উসিলাতে আপনি এগিয়ে যেতে হবে। তো আল্লাহ পাক আপনাকে করার মালিক, তবে একটা মাদ লাগে, মাধ্যমের মধ্যে কিন্তু আল্লাহ পাক আপনাকে উঠাইয়া দিবে। তো এই জন্য একটা মাছ লাগে, মাছের মাধ্যমে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো যদি আপনারা আমার পাশে থাকেন অবশ্যই এগিয়ে যেতে পারবো। আমার প্রিয় বন্ধুরা, দেখেন ইসলাম হলো আমাদের শান্তির ধর্ম। আমরা কিন্তু ইসলামী নিয়েই ইসলামিক ভিডিওই বানাই বেশি অংশ, আমরা যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। ভাই, এই আমি দেখলাম যে ভিডিও আপনি ভিডিও যদি ক্যামেরার সামনে কথা বলা যায় তাহলে কিন্তু আপনার ভিডিও ভালো হয়, আর যে কেউ কিন্তু এই ক্যামেরার সামনে কথা বলতে পারে না। আপনি কথাগুলা স্মরণ করে গেছেন যে আমি ক্যামেরার সামনে এই কথাগুলা বলবো, কিন্তু না, তার উল্টাটা হয়ে যায়। আপনি ক্যামেরার সামনে যখন ক্যামেরা অন করে তখন যে আপনি কথাগুলা শিখে গেছেন আর যে কথাগুলো আপনি বলবেন সেই কথাগুলা কিন্তু আপনার আর বলা হয় না। আপনি দেখেন, আমি না গেলে আমার মতো আর কত মানুষ আছে, ক্যামেরা যখন অন করা হয় তখন আর কথা বলা যায় না। এই জন্যে বলবো ভাই, ক্যামেরার সামনে যারা কথা বলতে পারে তারাই কিন্তু প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর হয়, আর তারাই প্রকৃত ভিডিও সুন্দর করে বানাতে পারে। আমরা কিন্তু ক্যামেরার সামনে এত কথা বলতে পারি না এখনো। তো আমরা চেষ্টা করব সবাই ক্যামেরার সামনে যেন কথা বলতে পারি, তাহলে কিন্তু আমরা অবশ্যই এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করব আমরা যেন এগিয়ে যেতে পারি, এরকম ক্যামেরার সামনে যেন কথা বলতে পারি। আর ভিডিও বানাতে হলে আমরা কিন্তু ভালো একটি স্থানে গিয়ে কিন্তু আমরা ভিডিও বানাতে হবে। দেখেন, যে কোনো জায়গায় কিন্তু ভিডিও বানানো যায় না, আর যে কোনো জায়গায় কিন্তু ভিডিও করা যায় না। আপনি যদি ভালো ভিডিও বানাতে চান তাইলে কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু ঠিক রাখতে হবে। ব্যাকগ্রাউন্ড যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি ভিডিও বানালে কিন্তু হবে না। এই জন্য কিন্তু ভালো ভালো জায়গায় গিয়ে আপনার ভিডিও বানাতে হবে। এই জন্য আমরা বলবো, আমরা যারা ক্যামেরা সামনে কথা বলবো আর ভালো ভিডিও বানাবো, ভালো ভালো জায়গায় গিয়ে ভিডিও বানাবো, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। তো আমার প্রিয় বন্ধুরা, আমি বিশ মিনিট হয়ে গেছে গা, তো আলহামদুলিল্লাহ। তো আজকের মতো আমার ভিডিও, আমার আজকের মতো এই লাইভ। তো যারা আমার সাথে ছিলেন এবং কমেন্ট করছেন সবাইকে আমার প্রাণডালা অভিনন্দন এবং ভালোবাসা রইল। আমি আসবো আবার লাইফে। আসলে কিছু কথাবার্তা বলার দরকার, কিছু ইসলাম বিষয়ে কিছু কথা বলার দরকার। আমি আপনাদের সাথে কিছু ইসলাম বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়ে আর আপনার সামনে কথা বলতে পারি, আল্লাহ পাক যদি এই তৌফিক দিয়া থাকে তাহলে ইনশাআল্লাহ আপনাদের সামনে আবার আমি আসব। তো আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো এক লাইফে। ধন্যবাদ সবাইকে, যারা আমার লাইফে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।